আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। মুআজ্জাজ হাজিরিন, আজকে খুব গুরুত্বপূর্ণ এক বিষয়ের উপরে আলোচনা হইব, কিন্তু আমরা অনেক মানুষে এই বস্তুর প্রতি বিশেষ ফোকাস দেই না বা এটারে গুরুত্ব মনে করি না। তাহলে আসুন জানি আমরা এই বস্তু কিতা। দেখো, আমরা অনেক সময় এক মাসলা জিজ্ঞাসা করা হয় যে যে মেসাবর বা যে হাফিজ সাহেবে দাড়ি খাটইন, যান দাড়ি শরঈ দাড়ি নাই, অর্থাৎ শরীয়তে যতটা দাড়ি রাখার কথা হয়েছে তাই অতটা না রাখিয়া তান স্বেচ্ছায় কোনো জায়গা বেশি খাটি দিতরা, কোনো সময় আপনার দাড়ি খাটি লাইন ডাইরেক্ট, এরকম মেসাবর ফিসে বা এরকমের হাফিজ সাহেবের পিছে নামাজ পড়া যাইব না। দেখোকা, ফেকাবিদ হলে ফেকা শাস্ত্রের মধ্যে মাসলা লেখছেন যে ফাসিকর ফিসে নামাজ পড়া হইয়া থাকলেও মকরু। এখন আপনারা বিবেচনা করেন যে দাড়ি খাটরা মানুষের কিতা খোয়া হয় আর এর পিছে নামাজ পড়াটা কিতা। দুই নম্বর এক কথা হইয়া থাকলো একবারে কমন এক কিতাব মাসাইলে তেরাবি। এই মাসাইলে তেরাবির মধ্যে এই মাসলা লেখা আছে বা ইজাহুল মাসাইলের মধ্যে এই মাসলা লেখা আছে যে কোনো হাফিজ জাপে যদি দাড়ি খাটইন, হাফিজ সাহেবর দাড়ি যদি শরঈ দাড়ি থাকে না, তাহলে এইরকমের হাফিজ সাহেবর পিছে তেরাবির নামাজ পড়াইয়া তাহলে মকরুহে তাহরিমি। আর এইরকমের হাফিজ সাহেবর পিছে তেরাবির নামাজ কোরআন খতম না পড়িয়া আলাম তারা দি নামাজ পড়াটা বেহতর, উত্তম, শ্রেষ্ঠ, এই কথা লেখা আছে। প্রিয় দর্শক এবং শ্রোতামণ্ডলী, এখন আমরা সমাজের মধ্যে আমরা ইমামরে চয়েস এবং নির্ধারিত সিলেক্ট ওতার লাগি দাড়ি খাটরাও করিলাই, এই জায়গার মধ্যে আমরা একটা কমি আছে। আমরা কমি হয়ে থাকলো আমরা সমাজরে পরিচালনা করার লাগি, মসজিদরে ডিল করার লাগি যারারে আমরা সভাপতি বা সেক্রেটারি বানাই, সম্পাদক বানাই, এরারে আমরা দিন দেখিয়ে বানাই না, বরং পয়সা দেখিয়ে বানাই। যখন আমরা মসজিদের সেক্রেটারি পয়সা দেখিয়ে বানাইলাম, খুদ মসজিদের সেক্রেটারির দাড়ি নাই, এই সেক্রেটারি যে সময় ইমামরে আপনার নির্ধারিত করবা, মুতায়ন করবা, তখন ইমামর দাড়ি শরঈ দাড়ি আছে না না এই কথা কনসিডার করতে পারেন না। তার দুইটা কারণ। এক কারণ ইয়া থাকলো নিজে এই গুনার মধ্যে, এই কুকর্মর মধ্যে, শরীয়তর এই বিধানের মধ্যে নিজে দুর্বল। দুই নম্বর ইয়ে থাকলো গিয়া যার নিজের দাড়ি নাই, এই অন্যর দাড়ি নাই, এই কথা প্রতিবাদ কিভাবে করবা। যার কারণে এই কমির কারণে দেখা যার আমরা সমাজের মানুষ হলে কিতা করেন, দাড়ি নাই এমন ইমাম সাবরে, এমন মেসাবরেও ইমাম বানাইলে, হালাকে ফরজ নামাজ পড়িতরা ইমামর পিছে, যাই নেতৃত্ব দিতা শরীয়তর, যাই সমাজরে কিতা কর্তা দিনের দিকে দিয়ে আহ্বান কর্তা, তার মধ্যে এইরকমের কমি আছে। তাহলে এই সমাজটা, এই মসজিদটা, এই মহল্লাটা কিভাবে পরিচালনা হয়? দুই নম্বর কথা হইয়া থাকলো যেটার কারণে এরকমের ইমাম সাহেবরে আমরা চয়েস করি। দুই নম্বর কারণ ওটা বনে যে আমরা যদি এক মেসাব মসজিদ থেকে যাইন গিয়া, তাহলে আগর মেসাবর যদি বেতন মান্থলি যদি থাকে আপনার 10,000 বা 7,000, চাইমু বাদর মেসাবরে কমাইয়া 6,000 দিয়ে রাখতাম। আর 6,000 দিলা তো উপযুক্ত যাই সমাজরে সঠিক দিশা দিতে পারেন, যান শরীয়তর পাবন, এন তো ফেট আছে, ফিট আছে, এন গড় দে তাই তো গড়ের খরচারে বহন করতে লাগবো। এইরকম মানুষ যে সময় আইবা, তখন আগর এন যদি 10,000 তখন তাহলে এই যুগর তাকাজার ডিমান্ড হিসাবে তাই না 10,000-এ ভাতরা না, 12,000 ডিমান্ড দিতরা, নতুবা বেশ দিতরা। আর না হইলে মোটামুটি একটা উপযুক্ত পয়সা চাইতরা। তখন আমরা সমাজের মানুষে স্কুলের ফিজ 1000 দিলাইব, 5000 দিলাইব, কিন্তু মসজিদের মধ্যে 100 টাকা দেওয়া তার লাগি জবর হয়, তারে শয়তানে কুচায়, শয়তানে এই রাস্তা দিতে দেয় না। তখন হে আগর ইমাম সাহেবর বেতন আছিল 10,000, এখন যারে রাখতো 6,500 দি, আর 6,000 দি রাখের হারে ও জেগে মাদ্রাসাত কিছু গেছে কিছু গেছে না, না পুরা আলিম না পুরা হাফিজ, দাড়ি কাটে, ওগুলি আমরা ইমাম বানাই আর 6,000 দিই 7,000 দিয়া, যার কারণে আমরা ইমাম পাই দাড়ি কাটরা বা শরীয়তের আরও বিভিন্ন নিয়ম বিধি রেখে তা উল্লঙ্ঘন করনেওয়ালা। এর লাগি বাই হলার বুজুর্গ হল সবর কাছে বিনম্র বিনতি আবেদন হইয়া থাকলো যে আমরা সামান্য পয়সা খরচ করিয়া আমরা এই জরুরতে দিনিয়া দিন যেটা জরুরত, দিনের জরুরত, সেই দিনের জরুরতরে পুরা করার লাগিয়া উপযুক্ত পয়সা দিয়া উপযুক্ত মানুষরে রাখতাম, তাহলে আমরা সমাজটা উপযুক্ত হইব, আমরা মহল্লা উপযুক্ত হইব, আমরা বাচ্চাইন বাচ্চিন যারা ভবিষ্যৎ এই প্যারেন্টস সকলের এটা দায়িত্ব, এরারে উপযুক্ত করিয়া গড়িয়া তুলতে পারবা, এমন ইমাম সাহেবের আমরা প্রয়োজন। আল্লাহ রাব্বুল ইজ্জতে আমরা সবার তৌফিক দিতে আল্লাহ।